আজকে দেখাবো দর্শক ঢাকার রাতের সৌন্দর্য, সঙ্গেই থাকো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো অবশ্যই। আরে রোকেয়া, এটা যেমন তেমন ঢাকা না রে, এটা হচ্ছে ঢাকা ধানমন্ডি, পুরো একবার ইতালির মতো। রাতের লাইটিং এবং নীল আকাশের সৌন্দর্যের মাঝখানে তুমি যদি একটু হাতে হাত রেখে হাঁটাচলা করো, মনটা ভরে যাবে। জাস্ট ওয়াও, পরিবেশটা খুব ওয়াও না? চারিদিকে একবারে মনে করো ঝলকে মলকে পুরা ঢাকা শহরে মনে করে কাপড়রা মনে করো উড়াধুরা ঘুরতেছে। উফ, খুবই চমৎকার একটা ফিলিংস। লাল নীল সাদা বাতির মধ্যে হাঁটতে খুবই ভালো লাগে, এটা সবাই উপভোগ করতে চায়, কিন্তু আসলে অনেকের কপালে থাকে না। কিন্তু টাকা পয়সা ইনকাম করলেই কিন্তু হবে না, এরকম কিন্তু ঘুরতে হবে। উঠে পড়লাম একটু ফুটওভার ব্রিজে। ফুটওভার ব্রিজে উঠতে উঠতে দেখলাম দুটো কাপড় মনে করো যে উঠতেছে। যাই হোক, উপর থেকে একটু তোমাদেরকে যদি আমি দেখাই আজকের দৃশ্যটা, কাপড়দের জন্য হেঁটে চলে যাচ্ছে তাদের মনোরঞ্জন করার জন্য। যাই হোক, এদের কিন্তু পুরো মনে করো যে ওয়াও, মানে একবারে নীল আকাশের নিচে গাড়ি ঘোড়া চলছে, যেমন তেমন যানজট ছিল না আজকে। আজকের বিষয়টা কিন্তু খুবই একটা সুন্দর একটা মুহূর্ত। এটা কিন্তু খুব আজকে বৃষ্টি শেষ হওয়ার পরে কিন্তু এরকম একটা ওয়েদার রাতে চলে আসছে। রাতের ওয়েদারটা কিন্তু খুবই ওয়াও ছিল। আর ফুটওভার ব্রিজ থেকে যখন আমি দেখাইছিলাম তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই সাইডটাতে যদি আমি দেখাই, ইস, মানে তোমার একবার হলেও মনে করো যে এরকম ঢাকার রাস্তায়, ফাঁকা রাস্তায় তোমার ঘুরতে মন চাইবে, এরকম নীল আকাশ এবং লাইটিংয়ের মধ্যে, জাস্ট ওয়াও।